Good morning, ma'am. Good morning, ma'am.
Yes, good morning, students. আজকে আমরা সাঁওতালিতে দিনের বেলাগুলি সম্পর্কে আলোচনা করব। ফুলমণি, বলো তো, বেলাকে সাঁওতালিতে কি বলে?
ম্যাম, বেলাকে সাঁওতালিতেও বেলা ও বেড়া বলা হয়।
ফুলমণি, বলো তো, সময়কে সাঁওতালিতে কি বলে?
ম্যাম, সাঁওতালিতে সময়কে সময় বলা হয়, অক্তে বলা হয়, আবার অক্ত বলা হয়।
মঙ্গল, এবারে তুমি বলো, দিনকে সাঁওতালিতে কি বলা হয়?
ম্যাম, দিনকে সাঁওতালিতে দিন বলা হয়, আবার মাহা বলা হয়।
ঠিক আছে। ফুলমণি, তুমি এবারে বলো, রাতকে সাঁওতালিতে কি বলা হয়?
ম্যাম, রাতকে সাঁওতালিতে ᱧᱤᱫᱟᱹ বলা হয়।
ঠিক আছে। এবারে মঙ্গল, তুমি বলো, সকালকে সাঁওতালিতে কি বলা হয়?
ম্যাম, সকালকে সাঁওতালিতে ᱥᱮᱛᱟᱜ বলা হয়।
ঠিক আছে। এবারে ফুলমণি, তুমি বলো, দুপুরকে সাঁওতালিতে কি বলা হয়?
ম্যাম, দুপুরকে সাঁওতালিতে ᱛᱤᱠᱤᱱ বলা হয়।
মঙ্গল, এবারে তুমি বলো, বিকেলকে সাঁওতালিতে কি বলা হয়? ম্যাম, বিকেলকে সাঁওতালিতে ᱛᱟᱨᱟᱥᱤᱧ বলা হয়। ঠিক আছে। ফুলমণি, এবারে তুমি বলো, সন্ধ্যাকে সাঁওতালিতে কি বলা হয়?
ম্যাম, সন্ধ্যাকে সাঁওতালিতে ᱟᱹᱭᱩᱵ বলা হয়, আবার ᱥᱤᱸᱜᱟᱹᱲ বলা হয়।
ঠিক আছে। মঙ্গল, এবারে তুমি বলো, মধ্যরাত্রিকে সাঁওতালিতে কি বলা হয়? ম্যাম, মধ্যরাত্রিকে সাঁওতালিতে ᱛᱟᱞᱟ ᱧᱤᱫᱟᱹ বলা হয়। ঠিক আছে, আজকের ক্লাস এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে।
আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ। ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ নমস্কার, ᱡᱚᱦᱟᱨ।